মৃত্যু এমন এক বাস্তবতা যার থেকে কেউ পালায়ন করতে পারবে না প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তাআলা পবিত্র কালামে মজিদে ইরশাদ করেন কুল্লু নাফসিন যাইকাতুল মাউত প্রত্যেকটি প্রাণীই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুন মিনহু ফাইন্নাহু মুলাকীকুম হে নবী আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পালন করছো সে অবশ্যই তোমাদের সামনে সাক্ষাৎ করবে আইনামাতাকুনু ইউদিরিকুমুল মউতু ওয়া লাউ kuntum ফি বুরুজিন মুশাইদা তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সুউর্য দুর্গে অবস্থান করান লিকুল্লি উম্মাতিন আজাল ইযা জা আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত আগ পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কেয়ামতের সময় যখন নিকটবর্তী হবে তখন আল্লাহ সুবাহ নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংরায় ফুৎকার দেওয়ার আদেশ দিবেন অতপর ফেরেস্তা সিংহায় ফুট দিবেন বল পৃথিবী ও পাহাড় সমূহ উত্থিত হবে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং नक्षत्र সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্র চুঁকদান করে তোলা হবে সেদিন kıয়ামতের ভূমিকম্প ও kıয়ামতের ভয়াবহ অনুস্থকে সকলেই যক্ত বরণ করবে আল্লাহ তাআলা বলেন ইয়া ইয়া জু আনলা সুদ্দু রাববকুম ইন জালজালাত আসাআতি يوم ترونها تذهل كل مرضعة عما رضعت وتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد هي مانوس تمضى تمضي الفتفالك في الحيط نستيقامة الحكم فون اكبرن كردبان সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্নদানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজাবই হবে কঠিন অতপর যখন সিংহায় ভূ হবে একটি মাত্র ভূপ

যখন আসমান বিদীন হবে আসমান ফেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন গুলো ঝরে পড়বে আর যখন গুলোকে তাল করে তোলা হবে আর যখন কবর গুলোকে উন্মোচিত করা হবে তখন প্রত্যেকেই জানতে পারবে সে আগে কি পাঠিয়েছে এবং পরে কি পাঠিয়েছে সেদিন কিয়ামতের ভয়াবহতায় আল্লাহ সুবহান হুয়া তাআলা ব্যতীত প্রতিটি প্রাণী ওই হারাবে পবিত্র কালামে মাজিদে ইরশাদ হয়েছে কুল্লু শাইইন হালিকুম ইল্লা ওয়াজহা সেদিন আল্লাহর মহান সত্তা ব্যতীত প্রত্যেকটি জিনিসই ধ্বংস হয়ে যাবে কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম

তিনি জিজ্ঞেস করবেন অবশিষ্ট কি আছে উত্তর দিবে হে আমার রব আপনি আর আপনি তো হলেন এ এছাড়াও বাকি রয়েছে জিব্রাইল মিকাইল ও আরস বহনকারী ফেরেস্তাগণ আল্লাহ তারা বলবেন জিব্রাইল ও মিকাইলের মতো মৃত্যু হওয়া উচিত মৃত্যুর ফেরেস্তা মালাকুল মাউদ বলবে হে বন্ধু জিব্রাইল ও মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরশ বহনকারী ফেরেশতাগণ বাকি আছে তখন আল্লাহ তাআলা বলবেন আরশ বহনকারীদেরও মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তার আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তাআলা আজরাইল আলাইহিস সালামকে বলবেন তুমি তো আমার مخلوক সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ করে যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ সুহান হুয়া তালা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিনবার বলবেন আনাল চব্বার আনাল চব্বার আনাল চব্বার আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী অতপর তিনি তিনবার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যৌম লিমানিল মুলকুল যৌম লিমানিল মুলকুল যৌম আজকে রাজত্ব কার আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য হয়েছে কেমতের লিনা আসমান জমিনকে ভাত করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবর বলবেন আনাল মালিক আনাল

তিনি তিনবার উত্তরে দিবেন আজকের সার্বক্ষমত্ব আজকের রাজত্ব আজকের আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবাহ